বন্ধুরা, এখন আমি একটা উপপাদ্য নিয়ে আলোচনা করব। উপপাদ্যটি হচ্ছে যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা প্রমাণ করতে হবে। তো এর জন্য আমরা ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটা বৃত্ত নেই। এখন এই বৃত্তের দুটি সমান জ্যা এবি এবং সিডি, এটা প্রশ্ন অনুযায়ী বলে দিছে যেহেতু বৃত্তের সকল সমান জ্যা, তার মানে এখানে আমরা দুইটা জ্যা নিয়ে আমরা আলোচনা করব, একটা হচ্ছে এবি আর একটা সিডি। তাহলে প্রশ্নের তত্ত্ব অনুযায়ী বা শর্ত অনুযায়ী আমরা পাচ্ছি এবি আর সিডি পরস্পর সমান। এখন আমাদের প্রমাণ করতে হবে যে কেন্দ্র থেকে এই এবি যত দূরে সিডিও ঠিক তত দূরে, এটা প্রমাণ করতে হবে। তো এইটা প্রমাণ করতে যে আমরা ও থেকে এবি এর ওপর ও ই এবং সিডি এর ওপর ও এফ লম্ব আঁকি, আর প্রমাণের খাতিরে আমরা অতিরিক্তভাবে ওসি এবং ও এ যোগ করে দেই। এর ফলে আমাদের দুইটা ত্রিভুজ তৈরি হলো, একটা হচ্ছে AOE আর একটা হচ্ছে COF। এই দুইটা ত্রিভুজের আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, আমি সরাসরি প্রমাণে যাচ্ছি, বিশেষ নির্বাচন আমরা এভাবে দিতে পারি যে মনে করি ABCD একটা ও কেন্দ্র বিশিষ্ট ABCD একটা বৃত্ত, এই বৃত্তের এবি এবং সিডি দুটি পরস্পর সমান যায়। এখন প্রমাণ করতে হবে যে ও থেকে এবি এবং সিডি এর দূরত্ব সমান, অর্থাৎ ওই সমান সমান ও এফ। এখন প্রমাণের ক্ষেত্রে আমরা দুইটা ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে যে ত্রিভুজ AEO ও ত্রিভুজ CFO, এই দুইটা ত্রিভুজ AEO এবং CFO, এই দুইটা ত্রিভুজের আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে হচ্ছে OA সমান OC, OA সমান OC, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আর আমরা জানি যে একই বৃত্তের যতগুলোই ব্যাসার্ধ অঙ্কন করা হোক না কেন এগুলো সবসময় সমান হবে। আর দ্বিতীয়ত আমরা আর একটা পাচ্ছি কি, যেহেতু আমাদের এখানে বলেই দিছে যে এবি সমান সিডি, তাহলে আমরা এখানে পাচ্ছি যে এবি সমান হচ্ছে সিডি। এখন এবি কে ই বিন্দু সমদ্বিখণ্ডিত করছে, এখন তার প্রমাণ কি? এবি কে যে ই বিন্দু সমদ্বিখণ্ডিত করলো এর প্রমাণ কি? আমরা জানি যে কেন্দ্র থেকে জ্যা এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এটা আমাদের একটা উপপাদ্য। অথবা জ্যা এর লম্ব দ্বিখণ্ডক এবং কেন্দ্রের সংযোগ রেখা পরস্পর লম্ব, তার মানে সমদ্বিখণ্ডক যদি আমরা আগে থেকেই ধরি তাহলে কেন্দ্রের সংযোগ রেখা ওর উপর লম্ব হবে, আর আমরা আগে থেকে যদি লম্ব কল্পনা করি তাহলে অবশ্যই এটা জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। তার মানে ই বিন্দুটা হচ্ছে এবি এর মধ্যবিন্দু। তাহলে এখন এবি সমান সমান আমরা তাহলে লিখতে পারবো যে 2AE। Same অবস্থা আমরা সিডি সমান সমান লিখতে পারবো 2CF।
2 CF। উভয় পক্ষে আমরা যদি 2 আর 2 কেটে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি যে AE equal হচ্ছে CF। এখন এই দুইটা ত্রিভুজের আমরা দুইটা করে বাহু, এর এই বাহু সমান এর এই বাহু এবং এর এই বাহু সমান এর এই বাহু আমরা ইতিমধ্যে পেয়ে গেলাম। দ্বিতীয়ত আর একটা ব্যাপার, যেহেতু ও বিন্দু থেকে OE AB এর উপর লম্ব এবং ও বিন্দু থেকে OF CD এর উপর লম্ব, তার মানে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। অর্থাৎ আমরা বলতে পারবো যে কোণ AEO সমান সমান হচ্ছে কোণ CFO। এখন এই দুইটা ত্রিভুজের এর এই বাহু সমান এর এই বাহু, এর এই বাহু সমান এর এই বাহু, এর এই কোণ সমান এর এই কোণ। আমরা জানি দুইটা ত্রিভুজের যদি তিনটা করে শর্ত সমান হয় তাহলে ওই ত্রিভুজ দুটো হয় সর্বসম। একটা হচ্ছে দুইটা বাহু একটা কোণ, একটা হচ্ছে দুইটা কোণ একটা বাহু, আর একটা হচ্ছে তিনটা বাহু। এরা যদি পরস্পর সমান হয় তাহলে আমরা বাহু কোণ বাহু, কোণ বাহু কোণ এবং হচ্ছে বাহু বাহু বাহু, এই তিনটা শর্তে আমরা ত্রিভুজটাকে সর্বসম বলতে পারি। তাহলে এই ত্রিভুজ দুটো হচ্ছে আমার সর্বসম। তাহলে আমি বলতে পারি যে ত্রিভুজ AEO সর্বসম ত্রিভুজ CFO। তাহলে যেহেতু এই দুটো ত্রিভুজ পরস্পর সমান, তাহলে এদের অনুরূপ সকল বাহুই সমান হবে বা সকল কোণেই সমান হবে। তাহলে অবশ্যই আমরা বলতে পারবো যে এই বাহু সমান এই বাহু, অর্থাৎ আমরা বলবো যে OE সমান হচ্ছে OF। এখন OE কায়, OE হচ্ছে কেন্দ্র থেকে AB এর দূরত্ব এবং OF হচ্ছে কেন্দ্র থেকে CD এর দূরত্ব। বন্ধুরা আজকে এই পর্যন্তই। প্রিপারেশন এক্সপার্ট কোচিং সেন্টারে এরকম আরো অনেক প্রয়োজনীয় সাবলীল ভিডিও প্রতিনিয়তই আপলোড হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো করবেন এবং প্রয়োজনে যে কোনো ধরনের কমেন্ট এবং জিজ্ঞাসা করবেন। আল্লাহ হাফেজ।